ভগবান শ্রীকৃষ্ণ kurukshetra তে এসছেন। সব জায়গায় খবর চলে গেছে এত বছর পরে শ্রীকৃষ্ণ এসছেন। এই খবর গোকুলেও পৌঁছল। যখন গোকুল থেকে অনেক লোক দেখতে আসলো, তখন চারিদিকে ভিড় হয়ে রয়েছে। এই ভিড়ের মধ্যে এক বৃদ্ধ পুরুষ ও মহিলা দ্বারের রক্ষীর কাছে এসে বলল, কানাই কোথায়? দ্বারের রক্ষী বলল, কানাই আবার কে? আরে আরে আমার কানাই, আমার লাল কোথায়? আরে কোন কানাই, কোন কৃষ্ণ? আরে আপনারা ওনার নাম ধরে এমনভাবে ডাকছেন কেন? বলুন দ্বারকার রাজা শ্রীকৃষ্ণচন্দ্র, সম্মান দিয়ে নাম বলুন। এই কথা শুনে ওনারা ভয় পেয়ে গেলেন। বললেন, আচ্ছা আচ্ছা, দ্বারকার রাজা শ্রীকৃষ্ণচন্দ্র মহারাজ কোথায়? আপনি ওনাকে বলুন আমরা এসেছি, আমরা গোকুল থেকে এসেছি। দ্বারের রক্ষী বলল, আপনারা কে? তখন বয়স্ক লোকটি বলল, আমি নন্দ, আর ইনি যশোদা। 11.5 বছর আমাদের কাছেই ছিল কানাই, আমাদের কোলে বড় হয়েছে ও। গিয়ে ওকে বলো তোমার নন্দ বাবা আর যশোদা মা এসেছে। দ্বারের রক্ষী যখন একথা শুনল তখন পায়ে পড়ে গেল। বলল, আপনি নন্দ বাবা? আপনি যশোদা মা? আমাদের মহারাজ দেবকী মা এবং বাসুদেব বাবার ছেলে হলেও যখন জন্মদিন আসে তখন সবাই বলে নন্দদুলাল এসছে। জয় কানাইলালের জয়। দ্বারের রক্ষী দৌড়ে দৌড়ে শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বলল, নন্দ বাবা যশোদা মা এসেছে। এদিকে নন্দ বাবা যশোদা মা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসছে। তাদের অনেক বয়স হয়ে গেছে। অন্যদিক দিয়ে শ্রীকৃষ্ণ দৌড়ে দৌড়ে এসে বলল, মা। যশোদা মা বলল, দ্বারকার রাজা শ্রীকৃষ্ণচন্দ্র মহারাজ। শ্রীকৃষ্ণ বলল, না মা, আমি তো তোর কানাই, আমি তো তোর লাল। যশোদা মা শ্রীকৃষ্ণের হাতে ধরে বলল, তুই তো এখনো বড় হসনি, তোর হাতটা এখনো ওই রকমই নরম। তুই তো আমার ছোট্ট কানাই আছিস।